आज की रात मजा हुस्न का आंखों।
এদিকে মাহিয়া মাহি কি আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে দিন দিন পাগল হয়ে যাচ্ছে মাহিয়া মাহি বলে মন্তব্য করছেন সিনেমা প্রেমীরা।
না, এক দুইটা লোক প্রতিবাদ করার সময় এখন, এটা অন্যায় প্রতিবাদ করার সময়, এই অবিচার থেকে বাঁচার সময়।
হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে চিত্রনায়িকা মাহিয়া মাহি আওয়ামী লীগের মনোনয়ন পেয়েও এমপি পদে হারিয়ে যায় বিপুল ভোটে। কিন্তু ভোটে হারার পরেও দুই স্বামীকে ছেড়ে রাজকীয় জীবন যাপন করত এই অভিনেত্রী মাহিয়া মাহি। কিন্তু হঠাৎ করে যখন আওয়ামী লীগ সরকার দেশ ছাড়তে বাধ্য হন, একে একে আওয়ামী লীগ কর্মী গা ঢাকা দিয়ে পালিয়ে যান। কিন্তু বাংলাদেশে যখন দিন রাত শুধু আন্দোলন, হঠাৎ করেই মারাত্মক একটি ডান্স নিয়ে হাজির হন এই অভিনেত্রী। সূত্র ধরে জানা যায়, দেশ নিয়ে কথা বলার সময় নেই এই অভিনেত্রী মাহিয়া মাহির। তিনি সবসময় বিনোদন নিয়ে বিজি থাকছে চান তার জীবনে। কিন্তু মাহিয়া মাহির সেই ভাইরাল ডান্সের ভিডিওটি দেখে সিনেমা প্রেমিক দর্শকরা মন্তব্য করছেন, মাহিয়া মাহি স্বামীহীন দিন দিন পাগল হয়ে যাচ্ছে, না হলে এমন ভিনদেশি স্টাইলে ডান্স করত না এই মাহি। দেশে যখন ঢাবির শিক্ষার্থী তোফাজ্জল মৃত্যুর রেশ এখনও কাটিয়ে উঠতে পারল না দেশের জনগণ, সেইখানে এই মাহিয়া মাহি কিভাবে এমন একটি ডান্সের ভিডিও পাবলিশ করে সোশ্যাল মিডিয়ায় বলে নেটিজেনরা মন্তব্য করছেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই মাহিয়া মাহির ডান্সের ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।